আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, আপনাদের আজ আবারও স্বাগত জানাই। আমরা আজ আপনাদের সামনে আলোচনা করব সুদ কষা নিয়ে। তো আমি আশা করি আগামী প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হতে পারে। তো আসলে এই অধ্যায়ের যে প্রশ্নগুলো সাধারণত চাকরির পরীক্ষায় আসে, এটা সমাধানের জন্য আমি আপনাদের সামনে একটা মাত্র সূত্র লিখেছি। আমার বিশ্বাস এই একটা সূত্রের সাহায্যে সুদ কষার শতকরা 90 ভাগ প্রশ্নের সমাধান করা যায়। তো খেয়াল করি সূত্রটি, আসল গুণ সময় গুণ হার সমান মুনাফা গুণ 100। অর্থাৎ প্রশ্নটি যদি সরল সুদের হয়, তাহলে আমি আবারও বলছি, সরল সুদের যত প্রশ্ন আছে তার শতকরা 90 ভাগ প্রশ্নের সমাধান এই একটা সূত্রের সাহায্যে সমাধান করা সম্ভব। তো দেখেন এখানে লিখেছি আসল, সময়, হার এবং মুনাফা। এই যে চারটা তথ্য এখানে ব্যবহার করা হয়েছে, আপনি যে প্রশ্নের মধ্যে এই চারটার মধ্যে যে কোনো তিনটা তথ্য ওই প্রশ্নে পাবেন, সেই প্রশ্নের সমাধান নিশ্চিতভাবে এই সূত্রের সমাধান করা যাবে। যদি আপনার কাছে আসল চাই তাহলে আপনাকে বাকি তিনটা তথ্য ওই প্রশ্নে পেতে হবে। কখনো যদি সুদের হার চাই তাহলে এই হার ব্যতীত বাকি তিনটা তথ্য ওই প্রশ্নের মধ্যে থাকতে হবে, তাহলে এই সূত্র আপনার সমাধানের কাজে লাগবে। তো দেখা যাক প্রশ্ন নম্বর 1, লেখা আছে শতকরা বার্ষিক 7 টাকা সরল মুনাফায় 650 টাকায় 6 বছরের মুনাফা কত? তো খেয়াল করেন এই প্রশ্নের চাওয়া মুনাফা, অর্থাৎ এই মুনাফাটি কত চাচ্ছে। তখন আমি আপনি দেখব এই মুনাফা ছাড়া বাকি তিনটা তথ্য ওই প্রশ্নে আছে কিনা। দেখেন ওই যে আছে 650 টাকা, মানে আসল 650 টাকা পেয়েছি। সময় লেখা আছে দেখেন 6 বছরে। খেয়াল করেন এটা লিখেছি বছর, অর্থাৎ প্রশ্নে যে সময়টা থাকবে তার একক যাই থাক, আবার আপনার দায়িত্ব এখানে সময়টা বছরের এককে লেখা। তো এই মুহূর্তে 6 বছর আছে তাই সরাসরি 6 লিখেছি। কখন যদি 6 মাস থাকে তাহলে 6 মাসকে আপনাকে বছরে কনভার্ট করতে হবে, অর্থাৎ 6/12 লিখবেন। মাস হিসাবে যাই থাকবে তাকে 12 দ্বারা ভাগ করবেন, ফলাফলটি হবে বছর। এখানে দেখেন হার আছে বার্ষিক 7 টাকা। এখানে আপনার বার্ষিক 7 টাকা হারে না বলে বলতে পারে 7%। আমরা জানি 7% মানে 7/100, কিন্তু আবার পরামর্শ থাকবে প্রশ্নে যত পার্সেন্ট বা সুদের হার যত বলবে আপনি সেই সংখ্যাটি লিখবেন। যদিও 7% মানে 7/100, কিন্তু সূত্রের শুরুতেই আমরা ডানে সেই 100 গুণ করে দিয়েছি, এজন্য এখানে 7 বললে 7% বললে শুধু 7, 3% বললে শুধুমাত্র 3 লিখবেন। এভাবে আপনার কাছে জিজ্ঞাসা করছে মুনাফা যা চাবে এটাকে আপনি এক্স হিসাবে ধরলেন। তাহলে আমরা নিশ্চয়ই 650 গুণ 6 গুণ 7 এই 100 দ্বারা ভাগ করলে এক্স এর মানটি পেয়ে যাব। একটা শূন্য একটা শূন্য কাটতে পারেন, 5 দ্বারা ভাগ করলে 5 দুগুণে 10, 5 13 65, 2 দ্বারা ভাগ করলে 3, তাহলে 13 গুণ 3 39 গুণ 7, নিশ্চয় ফলাফল হবে 273।
তাহলে আমরা বলতে পারি 1 নম্বর প্রশ্নে মুনাফা ছিল 273 টাকা। ঠিক একইভাবে এই জাতীয় যত প্রশ্ন আসবে দেখেন আমরা একই সূত্রের সাহায্যে সমাধান দেখতে পারি। 2 নম্বর প্রশ্ন লেখা আছে শতকরা বার্ষিক 5 টাকা হার সরল সুদে 640 টাকার 2 বছর 6 মাসের সুদ কত? আবারও সেই সুদ বা মুনাফা চেয়েছে, তাহলে আপনি মুনাফা বা সুদ লিখলেন এক্স। নিশ্চয় আপনার ওই প্রশ্নে আছে আসল কত টাকা, 640, বসাই দিবেন 640। সময় দেখেন এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, সময় লেখা আছে 2 বছর 6 মাস। আমরা কিন্তু জানি 2 বছর 6 মাস বলতে 2.5 বছর, তাই কেউ চাইলে এখানে 2.5 বছর ব্যবহার করতে পারেন। অথবা আমরা নিশ্চয় বলতে পারি 2 বছর 6 মাস সমান মোট কত মাস? তো নিশ্চয় 2 বছরে 12 12 24 মাস আর 6 মাস মানে 30 মাস। আপনি 30 মাসকেও যদি 12 দিয়ে ভাগ করেন এটাও কিন্তু 2 বছর 6 মাস বোঝায়। প্রশ্নে দেওয়া আছে সুদের হার 5 টাকা, তাহলে খেয়াল করেন 640 গুণ 30 গুণ 5, নিচে 12 আছে 12 রাখলেন আর ওই 100 পাশে এসে ভাগ হয়ে গেল। তাহলে আমরা আবার একটা শূন্য একটা শূন্য কেটে দিতে পারি, 5 দুগুণে 10, 5 6 30। আপনি আবারও নিশ্চয় 2 দ্বারা 6কে ভাগ করতে পারেন, এই যে 3, 3 দ্বারা 12কে ভাগ করলে যে 4, নিশ্চয় 4 দ্বারা আপনি 64কে ভাগ করতে পারেন, 4 16 64, 16 গুণ 5 নিশ্চয় 80, অর্থাৎ 80 ইকুয়াল এক্স, এক্স বলতে মুনাফা। তাহলে আমরা বলতে পারি এই প্রশ্নে সুদ ছিল 80 টাকা। খেয়াল করেন আরো একটি প্রশ্ন, অর্থাৎ 3 নম্বর প্রশ্নটি যদি আমরা দেখি, যেখানে লেখা আছে বার্ষিক কত হারে 3000 টাকার 4 বছরের মুনাফা 1200 টাকা হবে। এখন জিজ্ঞাসা করছে বার্ষিক কত হারে, তার মানে এই হারটা চাচ্ছে, তখন আপনার দায়িত্ব হার ব্যতীত বাকি তিনটা তথ্য প্রশ্নে আছে কিনা। দেখেন এই যে কত হারে আমরা দেখতে পাই আসল আছে 3000 টাকা, সময় দেওয়া আছে 4 বছর, মুনাফা দেওয়া আছে 1200 টাকা। তাহলে নিশ্চয়ই আমাদের এই সূত্রটি এক্ষেত্রেও কাজে লাগবে। তো আমরা আসলের নিচে বসাই দিতে পারি এক্ষেত্রে আবার 3000, সময় দেওয়া আছে 4 বছর, এই জন্য 4 লিখবেন, সুদের হার জিজ্ঞাসা করেছে সেক্ষেত্রে এক্স বা আর রাখলেন, আর মুনাফা দেওয়া আছে 1200 টাকা গুণ 100। নিশ্চয় আপনার এই রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ আর এর মান যেটা দরকার 1200 গুণ 100, নিশ্চয় 3000 নিচে আসলো অর্থাৎ ভাগ হলো গুণ 4, 1 2 3, 1 2 3 0 কেটে দিলেন, 4 দ্বারা 4 দুগুণে 8, 4 5 20।
আচ্ছা, খেয়াল করে আমি আবারও দেখাই, 4 দ্বারা আমরা যখন ভাগ করছি 120কে, 3 4 12 অর্থাৎ 30। এবার 3 দ্বারা আপনি যখন 10 30কে ভাগ করবেন নিশ্চয় 3 10 30, অর্থাৎ আর ইকুয়াল 10 টাকা, বা আমরা বলতে পারি এক্ষেত্রে সুদের হার ছিল 10 টাকা। আশা করি এই জাতীয় যত প্রশ্ন আসবে আমরা নিশ্চয়ই একটা সূত্রের সাহায্যে সমাধান দেখাইতে পারি। খেয়াল করে এরপর 4 নম্বর প্রশ্নটি একটু ভাষা ব্যতিক্রম আকারে লেখা। সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরের সুদে আসলে 3 গুণ হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে এটি আপনাদের জন্য, যেখানে জিজ্ঞাসা করছে সরল সুদের হার শতকরা কত টাকা হলে, অর্থাৎ এই হারটা চাচ্ছে, এটা আপনি এক্স বা আর লাগবে। এক্ষেত্রে কিন্তু আমি একটু আগে বলেছি যে তথ্যটি চাবে এটা ছাড়া বাকি 3টা তথ্য প্রশ্নে থাকতে হবে। তবে এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছে যে কোনো মূলধন, তার মানে মূলধন বা আসল টাকাটাও দেওয়া নেই। তবে এই প্রশ্নে দেখেন খেয়াল করে 8 বছরের সুদে আসলে 3 গুণ হবে। মনে রাখবেন প্রশ্নের মধ্যে যখন সুদ বা আসলের হিসাব কখনোই 2 গুণ, 3 গুণ বা 4 গুণ এই শব্দে প্রকাশ করবে। আমার পরামর্শ থাকবে ওই প্রশ্নে প্রকৃত আসল বা সুদের টাকা দেওয়া থাক বা না থাক, আবারও বলছি আসল টাকা বা সুদের টাকা দেওয়া থাকতেও পারে আবার নাও থাকতে পারে। এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনি আসল হিসাবে ধরে নেবেন মাত্র 1 টাকা। তাহলে এই প্রশ্নে আসল বা মূলধন যদিও নেই, কিন্তু সুদে আসলে 3 গুণ, এই জায়গাটার জন্য আমরা আসল লিখব মাত্র 1 টাকা। এক্ষেত্রে দেখেন সময় দেওয়া আছে 4 বছর, সুদের হার চাচ্ছে। এখন গুরুত্বপূর্ণ হচ্ছে তাহলে মুনাফা কত। এই ভাষাটার সাথে যদি একটু মিলাই নেন, আমরা ধরেছি কত আসল 1, আর প্রশ্ন বলছে সেটা সুদে আসলে 3 গুণ। আচ্ছা, একজনের আসল আছে 1 টাকা, কিছুদিন পরে যদি সেটা সুদে আসলে 3 গুণ হয়, সুদে আসলে মানে কি? সুদ যোগ আসল, এটা পৌঁছাইছে তার 3 গুণ মানে 3 টাকা। তাহলে একটু খেয়াল করবেন আসল 1 টাকা আপনি নিশ্চিত, আর সেটা সুদ এবং আসল মিলে হয়েছে 3 টাকা। তাহলে আপনাকে আলাদা করে বলতে হবে সুদ বা মুনাফাটা কত। তো সুদ আসল যদি 3 টাকা হয়, যেখানে আসল আছে 1 টাকা, নিশ্চয় 3 টাকা থেকে আসল 1 টাকা বিয়োগ করলে বাকি 2 টাকা আছে মুনাফা বা সুদ। আশা করি এভাবে আপনি প্রশ্নের মধ্যে আসল বা সুদ দেওয়া না থাকলেও ওই শব্দের খেলায় সুদ আসল বের করে নিতে পারবেন। তাহলে আমরা এখন বলতে পারি অর্থাৎ rate of interest equal 2 into 100 by 4, 4 25 100, 25 গুণ 2 নিশ্চয় 50%।
তাহলে আমরা বলতে পারি এই ক্ষেত্রে সুদের হার ছিল 50%। খেয়াল করেন অনুরূপভাবে প্রশ্ন নাম্বার 5, যেখানে লেখা আছে শতকরা বার্ষিক কত হার সুদে, আবার জিজ্ঞাসা করছে কত হার সুদে এক বছরের সুদ আসলের 1/5 অংশ হবে। এক্ষেত্রেও লক্ষণীয়, আবার সেই সুদের হার যাচ্ছে, কিন্তু এই প্রশ্নের মধ্যেও দেখেন সরাসরি আসল কত টাকা বা সুদ কত টাকা এটা দেওয়া নেই, কিন্তু সেই সুদ আসলের হিসাব একটি ভগ্নাংশের মাধ্যমে প্রকাশ করা আছে। এক্ষেত্রেও আমার পরামর্শ থাকবে, যে প্রশ্নে দেখবেন এই সুদ আসলের হিসাব বা সুদ সুদ আসলের হিসাব কোনো ভগ্নাংশে দেওয়া থাকবে, ওই প্রশ্নের মধ্যেও যদি প্রকৃত আসল টাকা দেওয়া থাকে বা নাও থাকে, আপনি সেই টাকার খোঁজে না যেয়ে চলে আসবেন এই ভগ্নাংশের ভাষায়, যেখান থেকে খুব সহজে আসল কত এবং সুদ কত এটা নির্ণয় করা সম্ভব। কিভাবে দেখেন, এই যে বলছে সুদ আসলের 1/5 অংশ, আসলের মনে রাখবেন যে শব্দের সাথে এর থাকবে ওই শব্দের সংখ্যা বা ওই শব্দের তথ্যটি আপনার এই ভগ্নাংশের হরে অবস্থান করে, আর যা প্রকাশ করে তা সবসময় ভগ্নাংশের লবে অবস্থান করে। তাহলে আসলের অর্থাৎ আপনি বিশ্বাস করবেন এখানে আসল যদি 5 টাকা হয় তাহলে সুদ ছিল 1 টাকা। আপনি ওই আসলটা নিয়ে চলে আসেন আমাদের সূত্রের আসল। প্রশ্নে বলেছে সময় 1 বছর, সুদের হার চেয়েছে, মুনাফা দেওয়া আছে 1 টাকা গুণ 100। তাহলে আমরা অবশ্যই বলতে পারি আর ইকুয়াল 1 গুণ 100 বাই 5, অর্থাৎ 5 কুড়ি 100। এক্ষেত্রে আমরা বলতে পারি সুদের হার ছিল 20%। খেয়াল করেন প্রশ্ন নাম্বার 6, লেখা আছে বার্ষিক 5% সরল সুদে নির্দিষ্ট টাকার 8 বছরের সুদ 840 টাকা। একই মূলধনে 5 বছরের সুদ 840 টাকা হলে সুদের হার কত? চমৎকার একটি প্রশ্ন, যেখানে আসলে একই সাথে দুইটি প্রশ্নকে একত্রিত করা হয়েছে। কখনো কখনো দেখা যায় এই ধরনের প্রশ্ন, যেমন এখানে বলা হয়েছে নির্দিষ্ট টাকার, অর্থাৎ আসল টাকাটা দেওয়া নেই, পরের বাক্যে দেখেন বলা হয়েছে একই মূলধনে। তাহলে প্রথম অংশে মূল টাকা বা আসল টাকা যেটা, পরবর্তী বাক্য কিন্তু সেই টাকাকে নির্দেশ করছে। এখানে টাকা অর্থাৎ আসলকে না করে ভাষাটা এমনও হতে পারে যত বছরে, পরের বাক্যে দেখবেন লেখা আছে তত বছরে, অথবা কখনো দেখা যায় যত হারে, ঠিক প্রশ্নের পরবর্তী বাক্য বা দ্বিতীয় অংশে বলা থাকে তত হারে। এই জাতীয় যত প্রশ্ন আসবে আমার পরামর্শ থাকবে আপনি যদি এই সূত্রটি ফলো করে থাকেন তাহলে এখানে এই প্রশ্নের সমাধানে সূত্রটি মূলত দুইবার প্রয়োগ করতে হবে। কেন করবেন? কারণ এই যে বলেছেন নির্দিষ্ট টাকার, পরের বাক্য বলছে একই মূলধনে, এই নির্দিষ্ট টাকাটা আসলে কত এটা না জানলে সমাধান করার সুযোগটা এক্ষেত্রে নেই।
তাই আমরা এই নির্দিষ্ট টাকা বলতে কত টাকা ধরি, সেটা ছিল এক্স টাকা। দেখেন প্রথম বাক্যে সেক্ষেত্রে সময় আছে 8 বছর, সুদের হার দেওয়া আছে 5%, অর্থাৎ আমরা লিখব 5, মুনাফা দেওয়া আছে 840 গুণ 100। আচ্ছা, খেয়াল করে আপনি সংখ্যাগুলো যদি আমরা ইংরেজিতে লিখি, 8 গুণ 5, 8 বছর সময় 5% এবং সুদ আছে 850, 840 টাকা গুণ 100। তাহলে অতএব এক সমান 840 গুণ 100 বাই 8 গুণ 5। নিশ্চয় আমরা 5 20 100 ভাগ করতে পারি। আবার 4 দ্বারা ভাগ করেন, 4 দুগুণে 8, 4 5 20, 2 দ্বারা যদি ভাগ করেন তাহলে হবে 420। তো দেখেন 5 0, 5 দুগুণে 10, 4 5 20 আর 1 21। অর্থাৎ আমরা এখানে নিশ্চিত হলাম প্রকৃত আসল বা মূলধন বা নির্দিষ্ট টাকাটি ছিল 2100 টাকা। এই যে প্রশ্ন বলছে একই মূলধন, অর্থাৎ একই মূলধনে বলতে ওই 2100 টাকায় 5 বছরের সুদ 840 টাকা হলে সুদের হার কত? এই ক্ষেত্রে আপনি এই 2140 টাকাটি 2100 টাকা এখন লিখবেন আসল হিসাবে। প্রশ্ন উল্লেখ করে দেওয়া আছে সময় এখন 5 বছর, সুদের হারটি আপনার কাছে চেয়েছে, সেক্ষেত্রে মুনাফা বলা আছে 840 টাকা। এভাবে সাজাইতে পারলে নিশ্চয়ই আপনি উত্তরটি পেয়ে যাবেন। 2100 গুণ 5, 102 0, 2102 0 কেটে দিলেন। নিশ্চয় 21 দ্বারা এটাকে ভাগ করলে আপনি পাচ্ছেন 4। তাহলে আমাদের হলো, আসলে খেয়াল করেন আমরা এখানে যখন 21 দ্বারা 840কে ভাগ করছি, 21 গুণ 4 হচ্ছে 84, কিন্তু আসলে সংখ্যাটি তো 840, নিশ্চয়ই এটা হবে 40। তাহলে আপনি 5 দ্বারা যদি 40কে ভাগ করেন 5 8 40। তাহলে আমরা বলতে পারি এক্ষেত্রে সুদের হার ছিল 8% বা শতকরা 8 টাকা। আশা করি প্রশ্নের সমাধানটি বুঝেছি এবং আমি এটা আবারও বলছি, গুরুত্ব দিয়ে বলছি, যেখানে নির্দিষ্ট টাকার পরের অংশ বলছে একই মূলধনে, তাহলে আপনাকে প্রথমত নির্দিষ্ট টাকা বা আসলটা বের করতে হবে। কখনো যদি বলে যত বছরে, পরের অংশ বলবে তত বছরে। তাহলে এই দুইটা বাক্য মিলে যে প্রশ্নটি থাকবে, প্রথম বাক্যে যে তথ্যটি নেই বাকি তথ্যগুলো থেকে সেই তথ্যটি বের করবে, এরপর দ্বিতীয় বাক্যে ওই প্রথম অংশ থেকে যে তথ্যটি বের করেছেন এটা ব্যবহার করলেই মোট উত্তর পাওয়া যাবে। তো খেয়াল করে আমরা প্রশ্ন নাম্বার 7।
এখানে লেখা আছে সুদের হার 6% থেকে কমে 4% হওয়ায় এক ব্যক্তির আয় 20 টাকা কমে গেল, আসলের পরিমাণ কত? খেয়াল করুন, এই কথাটি নিশ্চয়ই খুবই বাস্তবসম্মত যে সুদের হার যখন 6% ছিল, আপনি কিছু সময় পরে সেটা করলেন 4%, তাহলে 6% হারে আপনি যে টাকাটা সুদ পাবেন 4% হারে এটা নিশ্চয়ই পাবেন না। সেক্ষেত্রে আপনার সুদের টাকা বা আয়ের টাকাটা কমে যাবে। কখনো যদি দেখা যায় সুদের হার 5% থেকে বৃদ্ধি পেয়ে 7% হলো, তো 5%-এর যে আয় হবে 7%-এর নিশ্চয়ই সেক্ষেত্রে আয়টা বৃদ্ধি পাবে। আমাদের প্রশ্নের মধ্যে এভাবে সুদের হার যদি 2টা থাকে তখন দেখবেন ওই প্রশ্নে কত টাকা সুদ বৃদ্ধি পেয়েছে বা কত টাকা সুদ হ্রাস পেয়েছে এটা উল্লেখ করবে। তাহলে যখন সুদের হার 2টা তখন আপনার প্রশ্ন কিন্তু নিশ্চয় একটা সময়, এখানে দেখেন সময় যখন কোনো তথ্য দেওয়া নেই সেক্ষেত্রে আপনি ধরবেন 1 বছর। আবার এমন প্রশ্ন আসতে পারে যেখানে আপনার উল্লেখ করে দেবে 5 বছরের সুদ অপেক্ষা 7 বছরের সুদ এত টাকা বেশি। অর্থাৎ প্রশ্নের মধ্যে যদি দুইটা হার থাকে অথবা দুইটা সময় থাকে, সুদ যদি কম বা বেশি বলে, আপনি এই দুইটা সুদের হারের পার্থক্য হিসাবে ব্যবহার করবেন আমাদের সূত্রের হার। যদি কখনো সময় দুইটা থাকে তাহলে সেই দুইটা সময়ের পার্থক্যটাই আপনি লিখবেন সময়ের ঘরে। তাহলে এক্ষেত্রে আমাদের প্রশ্নে চাচ্ছে আসল কত, ধরি আসল এক্স, সময় প্রশ্নে উল্লেখ নেই অর্থাৎ 1 বছর, আর সুদের হার 6% থেকে 4%, নিশ্চয় পরিবর্তন হয়েছে কত 2%, এই জন্য 2, আর মুনাফা হয়েছে 20 টাকা। নিশ্চয় এক্স সমান 20 গুণ 100 বাই 2, এই যে 2 দ্বারা এটাকে ভাগ করলে পাচ্ছেন 10, 10 গুণ 100 অর্থাৎ 1000 টাকা। তাহলে আমরা বলতে পারি এক্ষেত্রে আসল ছিল 1000 টাকা। এরপর প্রশ্ন নাম্বার 8, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যার জন্য আসলে সূত্র প্রয়োগ না করেই আপনি যদি অর্থ বোঝেন সাথে সাথে প্রশ্ন পড়া মাত্র আপনি উত্তর নিশ্চিত করতে পারেন। শিখে রাখেন কৌশলটি। কোনো আসল 20 বছরে সুদে মূলে 3 গুণ হলে কত বছরে 3 গুণ হবে? খুব খেয়াল করেন, কোনো আসল অর্থাৎ একটা নির্দিষ্ট টাকা বা আপনার একটা নির্দিষ্ট আসল আছে, আচ্ছা এই আসলটা আপনি জানেন না, আমি একটু আগে বলেছিলাম আমরা যদি কখনো প্রকৃত আসল না খুঁজে পাই কিন্তু প্রশ্নের মধ্যে তাদের হিসাব গুণ শব্দে থাকে, তাহলে আমার পরামর্শ ছিল আপনি আসল হিসাবে ধরবেন সব সময় 1 টাকা। তাহলে আমরা এখানে কোনো আসল অর্থাৎ আসলটা কত 1 টাকা, এই 1 টাকা আসল 20 বছরে সুদে মূলে দ্বিগুণ হয়েছে। সুদে মূলে অর্থাৎ সুদ যোগ আসল, এটা এখন পৌঁছাইছে দ্বিগুণ মানে 2 টাকা।
কত বছর সময় লেগেছে? প্রশ্ন বলছে 20 বছর। একটু চিন্তা করে আমাকে বলেন তো, আসল ছিল 1 টাকা, সুদ আসল হয়েছে এখন 2 টাকা, সুদ আসল মিলে হয়েছে 2 টাকা। তাহলে এখানে আসলে সুদ কত টাকা? নিশ্চয়ই 2 টাকা থেকে 1 টাকা বাদ দিলে বাকি 1 টাকা আপনার আছে সুদ। অর্থাৎ আমরা এখন আলাদা করে বলতে পারি সুদ হয়েছে 1 টাকা। এটা নিশ্চয়ই আপনি আরো পরিষ্কার করে বলতে পারেন, আসল 1 টাকা, সুদ 1 টাকা, সময় লেগেছে কত বছর? 20 বছর। তাহলে 1 টাকায় 1 টাকা সুদ হতে সময় লাগলো 20 বছর। প্রশ্ন বলছে ওটা দ্বিগুণ না, এই প্রক্রিয়ায় 3 গুণ হতে কত সময় লাগবে? এখন 3 গুণ ব্যাপারটা কি? সুদ যোগ আসল 3 গুণ, আপনার সে আসল কিন্তু আগের মতো 1 টাকায় আছে, এখন সেটা সুদের মূল্যে যদি 3 গুণ হয় তাহলে নিশ্চয় 3 টাকা হবে। তাহলে বলেন তো আসল 1 টাকা, সুদ আসল 3 টাকা, এক্ষেত্রে সুদ কত টাকা? নিশ্চয় 2 টাকা। তাহলে আপনি কি এটা কোনো প্রকার সূত্র ছাড়া চিন্তা করে 1 টাকা আসল সুদ 1 টাকা, সময় লেগেছে 20 বছর, তাহলে 1 টাকায় 1 টাকা সুদ হতে সময় লাগে 20 বছর। এক্ষেত্রে বলবেন 1 টাকায় 2 টাকা সুদ হতে সময় লাগবে কত বছর? তো 1 টাকায় 1 টাকা সুদ হতে যদি 20 বছর লাগে, নিশ্চয় 1 টাকায় 2 টাকা সুদ হতে তার ডাবল সময় লাগবে। অর্থাৎ এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে 40 বছর। তো আশা করি প্রশ্নের সমাধানটি বুঝেছি। যদি আপনাদের ক্লাসগুলো দেখে ভালো লাগে বা আপনারা প্রশ্নের সমাধানগুলো বুঝে থাকেন, আশা করি আগামী ক্লাসগুলোও আপনারা দেখবেন এবং আপনাদের আগ্রহের উপর আসলে নির্ভর করবে আমাদের ক্লাসগুলো কতদিন চলবে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।